হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এই ভিডিওর বিবরণে লিঙ্ক পাবেন। আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Stellantis N.V, টিকার STLA। 4 July 2024 তারিখের তথ্যের ভিত্তিতে পর্যালোচনাটি তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Stellantis N.V উপশ্রেণীর অন্তর্গত। অটো প্রং 7টি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়, যা প্রতিনিধিত্বহীন। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আপনি আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত সূচক অধ্যয়ন করতে পারেন। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্যের জন্য আমাদের সত্যিই এটির প্রয়োজন। প্রতিষ্ঠানের বাজার মূলধন Stellantis N.V মূল্য $56.09 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন $567 বিলিয়ন। Stellantis N.V 9.887% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর গড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল $90.09 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $513 বিলিয়ন। Stellantis N.V 17.556%-এর একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। ভাগ Stellantis N.V বাজারমূল্য নির্ণয়ের ক্ষেত্রে উপশ্রেণীতে 9.887%। বইয়ের মূল্য 17.556%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 78% বেশি। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $32.432 বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনে ঋণ কোম্পানির মূলধনের 36% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল ভালো, 1 পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে আর্নিং অনুপাত 3.1। উপশ্রেণীর গড় হল 7.3 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 58% কম।
উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। খুব ভালো, 2 পয়েন্ট। গত 12 মাসে লাভের পরিমাণ $20,103 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত মুনাফা হবে $17,505 মিলিয়ন। বর্তমান মুহূর্তের তুলনায় 12.9% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 0.3। 0.6 এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে 50% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $204,910 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব 178,440 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 13% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন। সহনীয়, 0 পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে আমরা অনুগ্রহ করে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনিই হবেন যিনি এই প্রকল্পের বিকাশে সর্বাত্মক সাহায্য করবেন। আপনার মূল্যবান সদস্যতার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বিক্রয় মার্জিন হল 9.8%, উপশ্রেণীর জন্য গড়ে 7.7%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 2.1%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরির কর্মীদের সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 21.85%। এটি বাজার মূলধন শেয়ারের 121% বৃদ্ধি। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যে ভারসাম্যহীনতা দেখায় Stellantis N.V, বরং অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ $217,000, যেখানে উপশ্রেণীতে $480,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 54.8%।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ হল 77.8 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল 66,000 ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 18%। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ। ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ 793 ডলার হাজার। উপশ্রেণীতে 861,000 ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 9%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল 1.2%, উপশ্রেণীর জন্য গড়ে 2.3%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 34%-এর একটি স্তর দেখায় Stellantis N.V, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি 50%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় বেশি মূল্যবান Stellantis N.V। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Stellantis N.V এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত 12 মাসে কোম্পানির শেয়ার দেখতে Stellantis N.V 11.6% পরিবর্তন দেখায়। 4.5% উপশ্রেণীর জন্য মূল্য পরিবর্তনের বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 6.5। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.1 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাই যে মোট স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.4 পয়েন্ট। 6.5 পয়েন্টের স্কোরের বিপরীতে Stellantis N.V। আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেম দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়নের ফলে Stellantis N.V তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি কারণে একটি আদেশ খুলুন Stellantis N.V উপশ্রেণীর মধ্যে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি সত্যিই শান্ত ভিড়।